আজকের মিশন হইলে গিয়া লাভলুর বলা টমের একটা গার্লফ্রেন্ডের লগে পরিচয় করাই দিম। পরিচয় বলতে একবার প্রেমই করাই দিম। আর যেটার লগে প্রেম করমু এটা মূলত আপনারা ভিডিওতে দেখছেন যে আমি একটা কুকুর রাস্তা থেকে কুড়ায় পাইছিলাম, অসুস্থ কুকুর, এটা ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। তো ওইটার নাম দিছিলাম জেরি, আর জেরির লগে টমের মিল করাই দিমু। অনেকে আবার কইতে পারেন যে এত ছোট একটা কুকুর রেখে গার্লফ্রেন্ড দিয়ে দিতেছি বা প্রেম করাই দিতেছি। আসলে হয়তো সিঙ্গেল, সিঙ্গেল বলতে এখন একা। লাভলি এতদিন আসছিল, লাভলি মনে করেন যে একটা নতুন সঙ্গী ধরে লাইছে, লাভলুরে ভুলে গেছে, এই কারণে ওই আর একলা থাকবো গেলিয়ে, এই কারণে নিয়ত করছি টমের লগে জেরিরে মিলাই দিই। আর লাভলির একটা দিক বালা যে ওর সন্তানের খাওয়ানোর মধ্যে বাঘ বাবু এটা পছন্দ করবো না। দেখেন যে কি দৌড়ানি দিছে, মানে সন্তানের ক্ষেত্রে আপোষ নাই। হইতে পারে নতুন প্রেম করছে, প্রেমিক জুড়াইছে, কিন্তু সন্তানের ক্ষেত্রে কোনো আপোষ নাই। আর লাভলুর পোলারে মূলত লয়ে আইছি আজকে জেরির লগে মিল করামু, এই কারণে ওরে লয়ে আইছি। ওরে কইছি তুই বুকের মধ্যে সাহস রাখবি, প্রথমবার কোনো মায়ের সামনে যাইতেছ ডরাইবি না। এমন সামনে নিয়ে পড়ছি। এখন জেরি দেন যে ওরে দেখে কি উৎপাত করতেছে। জেরি টমেরে দেখে কোনো রকম সহ্য করতে পারতেছে না। ওই কইতাছে মনে মনে, আমি হলো অস্ট্রেলিয়ান, তুই হলি দেশি, তুই আমার সামনে আইবি গেলি, তোর লগে আমার কালার মিলা নেই, এই কারণে ওরে বুঝাইয়া পারতাছি না। জেরি মনে করেন যে একা দাঁড়ছে কমায় যাইতাছে। আর ওই দিক থেকে লাভলি মনে করেন যে চায় দেখতাছে কি করতেছে আমার পোলাটার লগে। আমার পোলাটার এই বয়সে ওরা নষ্ট করে লাইতাছে, অথচ লাভলি যে কি নষ্ট হইছে, ওর নিজের বিধবা হইছে 2 মাস হয় নাই, জামাইরে ভুইলা গেছে গা, ওর চেয়ে বড় নষ্ট আর কি আছে। এই কারণে টমেরও দিমু আজকে মিলায়, আর দূর থেকে দেখতেছে চায়। আর লাভলুর পোলাও কইতেছে না আমার ছাইরা দিয়ে আমি এই মায়ের লগে থাম না, এটা আমার লগে মিলে না, আমার মাই ঠিক আছে, ওই মনে করেন যে টাইনা লয়ে যাইতেছে। আবার ওই দিক থেকে টমের বন্ধু রয়্যালের আগমন। রয়্যাল আবার মতে মতে এই জেরিরে পছন্দ করে, এই কারণে ওই আবার এন্ট্রি লইতে আইতেছে। যেহেতু টম ফেরত গেছে গা, এই সুযোগটা কাজে লাগানোর লেগে রয়্যাল আয়া হাজির। এখন দেখেন যে এটা মূলত অস্ট্রেলিয়ান আর দেশি চিনে না, এটা কোনো ছেলের লগে প্রেমই করবো না। এই জেরির অবস্থা হইলে এটা, এটারে দেখে মনে হয় যে বাবাজি শুরু করছে, তুই আবার আইসত কে লিগে, একটারে বাগাইছি তুই আবার আইসত, মানে মানে তুমুল ঝগড়া, এটা কোনো ইয়ার লগে মিলবো না। আর চিন্তা করেন তো, এই যে লাভলুর বুলা টম আয়া গেল, এন্ট্রি লইলো, আর রয়্যাল আইলো, এই দুইটা হইলো টাইগার, বেড়া মানুষ, ইচ্ছা করলে ওরা দুইটা বাইটটা লাইতারে না, কিন্তু ওরা তো মায়া জাতি, এই কারণে স্যাক্রিফাইস করতেছে। এটা স্যাক্রিফাইস বোঝে, এটা ঘেউ ঘেউ করতেছে, মানে কি ক্ষমতা দিতেছে। এখন আবার লাভলুর বুলা টম দেখলো যে দূর থেকে এই রয়্যালটাও পাত্তা দিতেছে না, এটা এটা কালারে মিলে না, এরপরেও যেহেতু এর লাগে আর কোনো পাত্তা নাই, তাহলে আমি আবার যাই এন্ট্রি লই। এখন এইটাও আয়া পড়ছে, মানে টমের কথা আমার লগে প্রেম করবো না দেখে কিসে তোর লগে প্রেম করবো, এটা আমি হইতে দিব না। এখন দুইটার মধ্যে সংঘর্ষ, একটা আরেকটার লগে লাগিয়ে যাইতেছে। মানে এই যে মায়া লইয়া যে কেঁচা লয়, দেখেন এটা হলো বাস্তব উদাহরণ। এখন দুইটা আসলে বন্ধু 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 মারামারি, কি অবস্থা এক মায়ের লিগে, এই দুইটার মধ্যে ঝগড়া শুরু হয়েছে গা। এখন একটারে একটাই শাসাইতেছে, তুই যদি যাস তোর খবর আছে, আরেকটা আরেকটারে কইতেছে তোরও খবর আছে।
আর এদিক থেকে জেরি কইতেছে, তোরা তোরা মারামারি করে মর, আমার ইতা দেওয়ার বিষয় নাই, তোরা দুইটাই মর, তোরা দুইটার একটারও আমার পছন্দ হইছে না, তোরা আর আমার সামনে আইবিও না। আর এই দিক থেকে তো দুইটা মনে করেন যে যাব এক মায়ের লিগে। আর দেশে গিয়ে কুত্তির অভাব আছে, তোরা পাগল হইছত কি লিগে? আর এইটাও দূর থেকে বয়ে বয়ে তামাশা দেখতেছে, দুইটা মারামারি লাগে মরে, আর এটা খুব তামাশা দেখতেছে, মানে মজা লইতেছে আর কি। মানে এইরকম মেয়ে ভাই অ্যাভেলেবেল আছে, বাস্তবে মানুষের ক্ষেত্রে অভাব নাই। তো মজা লইতেছে এইটাও, দেখেন যে একটা আরেকটারে খেকাইতেছে। হ্যাঁ, তো ওই আইলি কিল্লি আমার প্রেমিকার সামনে, এটারে আমি অনেক দিন ধরে পছন্দ করি, একটা আরেকটারে কইতেছে আর কি।
বহুত লড়াই সংগ্রাম পরে দুইটা একটার একটার মধ্যে কেমনে জানি কি মিল হইলো, দুইটা কইতেছে না ঠিক আছে, আজকের পর থেকে আমরা আর কোনো মায়ের দিকে তাকামু না, মায়ের লেগে গ্যাঞ্জাম করুম না, আমরা দুই বন্ধু বন্ধুই থাকমু। হ্যাঁ, অযথা কি লেগে থার্ড পার্সন একটা মায়ের লেগে আমরা ঝগড়া করে আমরা আমরা মরুম। এখন দুইটার মধ্যে এই বুদ্ধি হইছে, দুইটা একটার লগে আরেকটা মিলে গেছে আর কি।
দুইটার মধ্যে আবার ব্যাপক বন্ধুত্ব। এর মাঝখানে আবার রয়্যালে কইতাছে, যদি এই মায়ের লেগে যদি নেক্সট টাইম যদি তুই আমার লগে আবার ক্যাচাল করস, তোর খবর আছে, আমি তোরে মারুম, আমি আবার আদর করুম, তুই আমার মারবি, আমি তোরে আদর করুম। দুইটার মধ্যে হইলে এই প্রতিশ্রুতি। এখন দুইটা খুব মিল কইতাছে, মানে নিয়ত করে লাইছে। আর এটাই মনে মনে কইতাছে, তোরা তোরা মিল ঝগড়া লাগা আমার দেওয়ার বিষয় নেই, আমি আমার জায়গায় যাই। তো এটা মনে করেন যে হুইটা দিছে মাঝখান দিয়া।
জেরি আবার বয়ে বয়ে দেখতাছে আর মনে মনে কইতাছে যে তোরা বন্ধু বন্ধু বন্ধুর মতো থাক, কে লিগে একটা মেয়ের লিগে ঝগড়া করস? আমি কি কইছি আমার লিগে ঝগড়া করতে? তোরা তোর মতো থাক, তোরা তোর মতো মিল থাক, কে লিগে ফিমেল কেসালে পড়স তোরা?